আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সেকেন্ড পার্ট। প্রথম পার্টে আমরা এই sine x whole to the power n dx এর লঘুকরণ সূত্রটি নিয়ে আলোচনা করছিলাম। এখন আমরা সেকেন্ড ম্যাথটা করব। সেকেন্ড ম্যাথ হচ্ছে cos x whole to the power n dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করো এবং এটি হতে cos x whole to the power 5 dx এর মান নির্ণয় করো। এটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 12 সালে এবং 18 সালে আসছে, আর ন্যাশনাল ইউনিভার্সিটি নন মেজরদের 6 সালে আসছে, বিএসসিতে 11 সালে আসছে। তাহলে আমরা অঙ্কটা সলিউশন করি। অঙ্কটা সলিউশন করি। প্রথমে হচ্ছে ধরি আমরা, ধরি কি, যেহেতু লঘুকরণ সূত্র, লঘুকরণ সূত্র ধরি আমরা I N সমান সমান হচ্ছে cos x whole to the power n dx। আর এটা সাইন এবং কজের ক্ষেত্রে আমরা ভাঙবো কীভাবে? সাইন এবং কসকে আমরা ভাঙবো কীভাবে? I N সমান সমান হচ্ছে সাইন আর কসকে আমরা ভাঙবো হচ্ছে cos x n minus 1। এমন একটা কাজ করব যাতে আমাদের আগের লাইনে ফেরত যেতে পারি, ডিএক্স। তাহলে বেস যদি একই রকম হয়, বেস যদি একই রকম হয়, পাওয়ার কি কয়? যোগ হয়। তাহলে এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান। আর বেস একই, কজের উপরে কি আছে? পাওয়ার কত? ওয়ান আছে। এই ওয়ান ওয়ান কাটলে কি হয়? এন থাকে। তাহলে cos x whole to the power n, মানে আমরা আগের লাইনে কি যেতে পারি? ফেরত যেতে পারি। আগের লাইনে আমরা ফেরত যেতে পারি। তাইলে কজ এক্সের কী করতে হবে? লঘুকরণ সূত্র নির্ণয় করতে হবে এবং এটি ব্যবহার করে, লঘুকরণ সূত্র ব্যবহার করে কস টু the পাওয়ার ফাইভের কি মান বের করতে হবে। তাইলে আইএন সমান সমান আমরা এটা ধরছি, ঠিক আছে? আইএন সমান সমান লিখতে পারি cos x n minus 1। Sine এবং কস থাকলে এন মাইনাস ওয়ান লিখবো আর কজ এক্স আলাদা লিখবো। আর যদি সাইন থাকে তাহলে এন মাইনাস ওয়ান লিখবো, এন সাইন এক্স লিখবো। এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা কি জানি? এটা গুণের সূত্র, যোগজীকরণের গুণের সূত্র। যোগজীকরণের গুণের সূত্র কাকে ইউ ধরবো, কাকে ভি ধরবো? যার যোগজীকরণের কোনো সূত্র নেই তাকে আমরা ইউ ধরবো, যার যোগজীকরণের সূত্র আছে তাকে আমরা ভি ধরবো। Cos x whole to the power n minus ওয়ানের যোগজীকরণের কোনো সূত্র নেই, এই কারণে তাকে আমরা ইউ ধরবো। আর কজ এক্সের যোগজীকরণের সূত্র আছে, তাকে আমরা কি ধরবো? ভি ধরবো। তাহলে আমরা কাজটা করি। ইউকে কি করতে হবে? যোগজীকরণের গুণের সূত্র হচ্ছে ইউকে কি রাখবো? স্থির রাখবো, cos x whole to the power n minus 1। তাহলে এর যদি আমরা স্থির রাখি, ইউকে সামনে রাখবো, তারপরে বিকে কি করতে হবে? বিকে কি করতে হবে? যোগজীকরণ করতে হবে। ইউকে বাইরে রেখে বিকে কি করতে হবে? যোগজীকরণ করতে হবে। এই সেম অংশটুকুকে কপি করে আমাদের লিখতে হবে। সেম অংশটুকু কি করতে হবে? কপি করে আমাদের লিখতে হবে। তারপরে আছে কি? Cos x dx.
ইউকে কি রাখতে হবে? বাইরে রাখতে হবে। এই বিকে কি করতে হবে? যোগজীকরণ করতে হবে। সেম অংশটুকুকে কপি করে আবার লিখতে হবে। লিখে ইন্টিগ্রেশনের বাইরেটাকে কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। ইন্টিগ্রেশনের বাইরেরটাকে কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো অংশটুকু কি করতে হবে? আবার যোগজীকরণ করতে হবে। তাহলে আমরা কি করছি? যার যোগজীকরণ সূত্র নেই তাকে কি কি ধরতে হবে? ইউ ধরতে হবে। ইউকে বাইরে রেখে বিকে কি করতে হবে? যোগজীকরণ করতে হবে। মাইনাস দিয়ে সেম অংশটুকুকে কি করতে হবে? কপি করে লিখতে হবে। ইন্টিগ্রেশনের বাইরের অংশটুকু কি করতে হবে? এই অন্তরীকরণ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো অংশটুকু কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে বা যোগজীকরণ করতে হবে। তাহলে আমরা কাজ করি, cos x whole to the power n minus কত? ওয়ান। আর কজ এক্সের যোগজীকরণের সূত্র হচ্ছে সাইন এক্স। কজ এক্সের যোগজীকরণের সূত্র হচ্ছে কি? Sine x. আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের কাজটুকু আগে করতে হবে। ইন্টিগ্রেশন আছে, ইন্টিগ্রেশন দিলাম। এরপরে x to the power n, কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে, পাওয়ার থাকলে আমাদের ধরে নিতে হবে এটা x to the power n এর সূত্র পড়ছে। X to the power n এর সূত্র হচ্ছে এই পাওয়ার কি আসে? সামনে আসে। পাওয়ার কত আছে? এন মাইনাস কত? ওয়ান আছে। এন মাইনাস ওয়ান কি আসে? সামনে আসে। আর এই কজ এক্স, কজ এক্সের মতো থাকলো। এই পাওয়ার থেকে, পাওয়ার কত আছে? এন মাইনাস ওয়ান। এই এন মাইনাস ওয়ান থেকে এক কি করতে হইব? বিয়োগ করতে হইব। তাহলে x to the power n এর সূত্র, পাওয়ার কি আনলাম? সামনে আনলাম। এই পাওয়ার থেকে এক কি করলাম আমরা? বিয়োগ করলাম। তারপরে কাজ হচ্ছে আমরা যে মুখে বলছি এটা x to the power n, এটা কি x to the power n? না, x to the power n না। তাকে আমাদের সাথে সাথে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে। তাকে আমাদের সাথে সাথে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে। কজ এক্স যে আমরা বলছি মুখে x to the power n, এটা কি x to the power n? না, x to the power n না। তাকে আমাদের সাথে সাথে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে। আর ইন্টিগ্রেশন কজ এক্সের সূত্র হচ্ছে, ইন্টিগ্রেশন কজ এক্সের সূত্র হচ্ছে সাইন এক্স। ইন্টিগ্রেশন কজ এক্সের সূত্র হচ্ছে কি? Sine x. আর ডিএক্স আছে, দিলাম ডিএক্স। এরপর হচ্ছে কজ এক্স এন মাইনাস কত? ওয়ান। এনে কি আছে? Sine x minus n minus কত? ওয়ান। আর এই কজ এক্স আছে, দিলাম কজ এক্স। এন এক আর এক যোগ করলে কত? দুই। আর ডিফারেন্স যুগ অন্তরীকরণ কজ এক্সের সূত্র কি? মাইনাস সাইন এক্স। আর এনে আছে কত? সাইন এক্স আছে, ডিএক্স দিলাম ডিএক্স। তারপরে হচ্ছে cos x whole to the power n minus one sine x minus, এই মাইনাস এই মাইনাসে কত? প্লাস হয়ে যায়। এনে কি থাকে? এন মাইনাস কত? ওয়ান।
আর কস এক্স এন মাইনাস কত? টু। সাইন আর সাইন গুণ করলে কত? Sine square x. যেহেতু এনে কস আছে, সাইন স্কোয়ার আমাদের কী যাব, কী বানাইতে হইব? কস বানাইতে হইব। যেহেতু এনে কস আছে, সাইন স্কোয়ার আমাদের কী বানাইতে হইব? কস বানাইতে হইব। একই রাশি বানাইতে হবে। তারপরে কি আছে? কস এক্স এন মাইনাস কত? One, sine x plus n minus কত? ওয়ান। এরপরে কস এক্স এন মাইনাস কত? টু। আর সাইন স্কোয়ার এক্স আমরা লিখতে পারি কি? One minus cos square x, dx আছে, দিলাম ডিএক্স। তারপরে কত আছে? কস এন মাইনাস কত? ওয়ান, সাইন এক্স প্লাস, এই ওয়ানের সাথে একবার এই পুরো অংশটুকু কি করতে হবে? গুণ করতে হবে। আরেকবার মাইনাসের এই কজ এক্সের সাথে পুরো অংশটুকু কি করতে হবে? গুণ করতে হবে। দুইভাবে কি করতে হবে? আমাদের বিভক্ত করতে হবে। তাইলে আমরা ওয়ানের সাথে যদি এই পুরো অংশটুকুর গুণ দিই, তাহলে এটাই হবে, যা আছে তাই হবে। কি হবে? এন মাইনাস কত? One, cos x n minus কত? টু, ডিএক্স আছে, দিলাম ডিএক্স। এই ওয়ানের সাথে এই পুরো অংশটুকু কি করছি? গুণ করছি। এই প্লাসে মাইনাসে কি? মাইনাস। আর এই কজের সাথে এই পুরো অংশটুকু কী করতে হবে? আবার গুণ করতে হবে। এন মাইনাস কত? ওয়ান। কি আছে? কস এক্স এন মাইনাস কত? টু। পরে আছে কত? Cos square x dx. Cos x n minus কত? ওয়ান। এরপরে আছে কত? Sine x plus n minus ওয়ানের আমরা কী করলাম? বাইরে বের করলাম। এনে কি তাহলে? কস এক্স এন মাইনাস কত? Two dx minus n minus ওয়ানের আমরা কি করলাম? বাহিরে বাহির করলাম। এনে কি তাহে? কস এক্স। বেজ একই রকম হলে পাওয়ারে পাওয়ারে কি করতে হয়? যোগ করতে হয়। এন বেজ একই রকম, কস আর কস দুটার থেকে একটা লিখলাম, তাহলে পাওয়ার কি করতে হবে? যোগ করতে হবে। পাওয়ার কত আছে? এন মাইনাস টু। এনে কত আছে? প্লাস টু। এই প্লাসে মাইনাসে কাটা। এনে কি তাহে? Cos x n minus one sine x plus n minus কত? ওয়ান। এরপরে আমরা জানি কি, ত্রিকোণমিতিক কোনো ফাংশনের উপরে যদি পাওয়ার যা থাকে, আয়ের নিচে পাওয়ার কত তা হয়। ত্রিকোণমিতিক কোনো ফাংশনের উপর পাওয়ার যা থাকবে, আয়ের নিচে পাওয়ার কী হবে? তা হবে। ত্রিকোণমিতিক ফাংশনের উপর পাওয়ার কত আছে? এন মাইনাস টু। তার মানে আয়ের নিচে পাওয়ার হবে কি? এন মাইনাস টু। পরে কি আছে? এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান লিখলাম। এই প্লাসে মাইনাসে কাটা। তাহলে ত্রিকোণমিতিক ফাংশনের উপরে পাওয়ার কত আছে? এন আছে। তাহলে আয়ের নিচে পাওয়ার কত হইব? এন হইব। ত্রিকোণমিতিক ফাংশনের উপরে পাওয়ার কত আছে? এন আছে। আয়ের নিচে পাওয়ার কত হইব? এক্স হইব। তাহলে আয়ের নিচে, আয়ের ত্রিকোণমিতিক পাওয়ার, ত্রিকোণমিতিক ফাংশনের পাওয়ার কত আছে? এন আছে। তাহলে আয়ের নিচে কত হবে? এন হবে। তাইলে আমরা I N সমান সমান এটা পাইছি। তাইলে এই আই এনগুলো কি এক পাশে রাখতে হইব। তাহলে এই পাশে মাইনাস আছে, অপর পাশে গেলে কি হইব? প্লাস হইব। এক পাশে তো I N আছেই, তাহলে অপর পাশে যদি আসে এন মাইনাস ওয়ানটা কি হয়ে যাব? প্লাস হয়ে যাব।
এন মাইনাস ওয়ানটা কী হইব? প্লাস হইব। I to the power n plus n minus one I to the power n। এদিকে আছে কত? এদিকে আছে হচ্ছে cos x whole to the power, cos x whole to the power n sin x। এরপরে আছে কত? N minus one plus n minus one I n minus কত? টু। এই অংশটুকু কি আছে? তাহলে আইএন যদি আমরা কমন নেই কি তাহে? ওয়ান প্লাস, এতে আইএন কমন গেলে কি তাহে? ওয়ান তাহে। আর এই জায়গাতে আইএন কমন গেলে কি তাহে? এন মাইনাস কত? ওয়ানই থাকে। আইএন কমন গেলে is equal to কত? কস এক্স এন মাইনাস কত? ওয়ান। এরপরে আছে কত? Sine x plus n minus কত? N I n minus two, n I n minus কত? টু। এই প্লাসে মাইনাসে কাটা, এনে কি থাকে? I to the power n থাকে, ইন্টু কত? এন থাকে। আর ওইদিকে কি থাকে? কস এক্স এন মাইনাস কত? ওয়ান সাইন এক্স প্লাস কত? এন মাইনাস ওয়ান, এরপরে I N minus কত? টু। তাহলে এই পাশে গুণ আছে, অপর পাশে গেলে কী হইব? ভাগ হইব। ভাগ হইলে কী হইব? কস এক্স এন মাইনাস কত? ওয়ান, পরে আছে কত? সাইন এক্স বাই কত? এন প্লাস কত? N minus one by n I n minus কত? টু। এটা হচ্ছে 1 নং সমীকরণ। একটি নির্ণেয় লঘুকরণ সূত্র। একটি নির্ণয় কি সূত্র? লঘুকরণ সূত্র। তাহলে আমরা লঘুকরণ সূত্র নির্ণয় করছি, প্রত্যেকটির মধ্যে আমরা লঘুকরণ সূত্র নির্ণয় করতে হবে। লঘুকরণ সূত্র নির্ণয় করে আমাদেরকে বলছিল cos to the power 5, cos to the power 5, cos to the power 5 x dx, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? ত্রিকোণমিতিক ফাংশনের উপর পাওয়ার কত আছে? ত্রিকোণমিতিক পাওয়ারের ফাংশনের উপর পাওয়ার কি আছে? 5 আছে। তাহলে আইন নিচে 5 কত নির্ণয় করতে হইব। তাহলে আমাদের কইছে I to the power 5 নির্ণয় করার লাগে কইছে, I to the power 5 নির্ণয় করার লাগে কইছে। আমরা কি শিখছিলাম? যদি জোড় থাকে তাহলে কত? জোড় সংখ্যা থেকে 2 করে কমে কমে আইব। তাহলে এনে কি আছে? বেজোড় আছে। বেজোড় কত? 5। 5 আছে না? 5-এর তো 2 কমলে কত হয়? 3। 3-এর তো 2 কমলে কত আছে? 1। তাহলে এন এর মান ধরতে হবে কত? 5 3 1। 5 3 1 ধরিয়া এই লঘুকরণ সূত্রের মধ্যে বসাইলে আমাদের আনসার পাওয়া যাবো। তাহলে আমাদের কইছে হচ্ছে, আমাদের বলছে cos to the power 5 x dx এর মান নির্ণয় করার লাগে। তাহলে আমরা নির্ণয় করি। এটি হচ্ছে নির্ণয় লঘুকরণ সূত্র। তাহলে 1 নং সমীকরণে আমরা বলবো, 1 নং সমীকরণে এন এর মান কত বসামু? যেহেতু 5 আছে, 5, 5-এর তো 2 কমলে কত? 3, 3-এর তো 2 কমলে কত? 1। বসিয়ে পাই।
তাহলে এই I N এর জায়গার মধ্যে আমরা কত বসাবো? প্রথম 5 বসাবো, I to the পাওয়ার কত? 5। এরপরে কত? কস, এন এর জায়গার মধ্যে কত বসামু? 5 বসামু, 5 মাইনাস 1, সাইন এক্স আছে, সাইন এক্স লিখলাম। তারপরে এন এর জায়গার মধ্যে কত বসামু? 5 বসামু, প্লাস এন এর মধ্যে কত বসামু? এন মাইনাস 1, এন এর জায়গায় কত বসামু? 5 বসামু, মাইনাস 1, এন এর জায়গায় কত বসামু? 5 বসামু, I N এর জায়গায় কত বসামু? 5 মাইনাস কত? 2। তাহলে I to the power 5 সমান সমান হচ্ছে কত? চারের এক গেলে কত? হ্যাঁ, cos to the power 4x sin x by কত? 5, প্লাস একের পাঁচের এক গেলে কত? তা 4 বাই 5, আর পাঁচের দুই গেলে কত? তা 3 থাকে। তাহলে কয় নং সমীকরণ এটা? 2 নং সমীকরণ। তাহলে এন এর মান আমরা কত বসাইছি? 5 বসাইছি। এখন কত বসামু? 3 বসামু। তাহলে আয়ের মান যদি আমরা 3 বসাই, এই সমীকরণে 3 যদি বসাই, এই এন এর মানটি কোন সমীকরণে বসাইতে হইব? 1 নং সমীকরণে বসাইতে হইব। 1 নং সমীকরণে কত বসাইছি আমরা? 5 বসাইছি। তাহলে 1 নং সমীকরণ কত বসাই? এখন বসাইতে হবে 3। তাহলে আয়ের নিচে কত বসাইব? 3। এরপরে আছে কত? কস, এনের জায়গায় কত বসাইব? 3 মাইনাস কত? 1। এরপরে আছে কত? সাইন এক্স, আর এনের জায়গায় কত বসামু? 3 বসামু, প্লাস এনের জায়গায় কত বসামু? 3 বসামু, 3 মাইনাস কত? 1। এনের মধ্যে কত বসামু? 3 বসামু, আই এনের মধ্যে কত বসামু? 3 মাইনাস কত? 2। তাহলে I three সমান সমান হচ্ছে কত? তিনের এক গেলে কত? হ্যাঁ, কস স্কোয়ার এক্স কত? সাইন এক্স বাই কত? 3, প্লাস তিনের এক গেলে কত? 2, আর তিনের তে দুই গেলে কত? হ্যাঁ, I one. তাহলে এটা কয় নং সমীকরণ দিলাম? 3 নং সমীকরণ। আমাদের I one যদি কোনোভাবে বের করতে পারি, I one যদি বের করতে পারি, আমরা কি পাই? I three pi. I three এর মান যদি এনে বসাই, I five এর মান আমরা পাই। তাহলে আমাদের কি বলছে এই সমীকরণ থেকে? I five এর মান আমাদের নির্ণয় করার জন্য বলছে। তাইলে আমরা কি করব? মেইন সমীকরণে থেকে I one বের করব। মেইন সমীকরণ থেকে কি বের করবো আমরা? I one বের করব। মেইন সমীকরণ আমরা কি জানতাম? I to the power n সমান সমান আমরা কি জানি এখন? I to the power n সমান সমান কত? Cos x whole to the power n কত? ডিএক্স। এটা হচ্ছে মেইন সমীকরণ। মেইন সমীকরণ যদি এন এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই, তাহলে কি আছে? কজ এক্স কত? Whole to the power n, N এর জায়গায় আমরা কত বসামু? ওয়ান বসামু। এরপরে কত আছে? ডিএক্স আছে, ডিএক্স দিলাম। মানে কি হয়? ওয়ান বসাইলে কত হয়? Cos x dx. Cos x সমান সমান কত? Sine x. Cause এক্সের যোগজীকরণের সূত্র হচ্ছে কত? কজ এক্সের যোগজীকরণের সূত্র হচ্ছে সাইন এক্স। যোগজীকরণ করার সাথে সাথে কি দিতে হয়? প্লাস সি দিতে হয়। এই সি আমরা কি ধরলাম? সি ওয়ান ধরতে হইব। সি রে আমাদের কি ধরতে হইব? সি ওয়ান ধরতে হইব। তাহলে যোগজীকরণের কজ এক্সের সূত্র কত? সাইন এক্স প্লাস কত? C one. তাহলে আমাদের এই আই ওয়ানের মান এই জায়গায় বসামু, I three পামু, আই থ্রির মান এনে বসামু, I five আমরা পেয়ে যাবো। তাহলে আমরা বসাই, তাহলে আমরা 3 হতে পাই কমু, 3 হতে আমরা কি পাই? এই 3 নং সমীকরণ হতে আমরা কি পাই? 3 নং সমীকরণ কত আছে? 3 নং সমীকরণ আছে cos square x sin x by কত? 3। I three, I three সমান সমান কত আছে? Cos square x sin x by কত? 3 প্লাস এখানে কত আছে? 2 বাই কত? 3, 2 বাই কত? 3 I one. এই আই ওয়ানের মান আমরা কত ধরছি? সাইন এক্স প্লাস কত? C one. ঠিক আছে, মানে কি পাই? Cos square x sin x by কত? 3 প্লাস কত? 2 বাই কত? 3 সাইন এক্স প্লাস কত? C one. I three এর মান যদি আমরা এই I three এর মান যদি এই জায়গায় বসাই, তাহলে I five এর মান পাই। I three এর মান যদি আমরা এই জায়গায় বসাই, তাহলে আমরা I five এর কি মান পাই? I five সমান সমান হচ্ছে, তাহলে 2 নং সমীকরণে বসাইতেছি আমরা, 2 নং আমরা কি করতে হবে? ইমপ্লাই করতে হইব। তাহলে 2 নং আমরা কি ছিল সমীকরণটা ছিল I to the power 4 5 সমান সমান হচ্ছে কি cos to the power 4 x by কত? সাইন এক্স বাই কত? 5 প্লাস কত? 5 রয়েছে 5 5 4 by 4 by 5 I three. I three এর মান কত? এই I three এর মান কত? I three এর মান কত পাইছি আমরা? পাইছি হচ্ছে cos square x sin x by কত? 3 প্লাস কত? 2 by 3 sin x plus কত? C one. তাহলে নাকি তাই cos to the power 4 x sin x by কত? 5 প্লাস কত? 4 বাই কত? 5। তাহলে এটার সাথে যদি আমরা গুণ দিই তাহলে 4এই থাকে, এটার সাথে গুণ দিলে কত? 3 পাঁচা কত? 15। Cos square x কত? সাইন এক্স প্লাস 2 দিয়ে 2 চারের সাথে গুণ দিয়ে 2 চার দুকানে কত? 8, 3 দিয়ে গুণ দিলে কত? 15। কি তাহলে সাইন এক্স আর সি ওয়ান সমান সমান হচ্ছে সি। এটা হচ্ছে আনসার। তাহলে আমাদেরকে কি বলছিল? I to the power 5 এর মান নির্ণয় করার লাগে বলছিল। তাহলে আমরা I to the power 5 এর মান নির্ণয় করছি। কি বলছিল? Cos to the power 5 dx নির্ণয় করার লাগে বলছিল। তাহলে আমরা কি জানি, ত্রিকোণমিতিক কোনো ফাংশনের উপরে যা থাকবে আয়ের নিচে তা বসবে। তাহলে আমাদের কি বলছিল? I to the power 5 এর মান নির্ণয় করার লাগে। আমরা I to the power 5 এর মান নির্ণয় করে ফেলছি। তাহলে আমাদের কাজ হচ্ছে যা cos x tan x sec x যারই লঘুকরণ সূত্র আমাদের নির্ণয় করার জন্য বলুক না কেন, আমাদের প্রথম কাজ হচ্ছে লঘুকরণ সূত্র নির্ণয় করব, যার বলবো তাতে দুই দুই করে কমাবো, কমে তারপর অঙ্কটা সলভ করব। তার মানে কি, প্রথম দুই দুই করে কমাইছি, কমায়া মানে ফার্স্টের লঘুকরণ সূত্র বের করেছে 5 3 1, 2 করলে ছয়েরটা বের করতাম, তাহলে 6 4 2, 6 4 2 0, মানে বেজোড় করলে বেজোড় সংখ্যা নিয়ে কাজ করবো, জোড় করলে জোড় সংখ্যা নিয়ে কাজ করবো। তাহলে আমরা Part-2 শেষ করে ফেললাম। এখন আমরা পার্ট